রাজ্য সরকারের যদি ইতিবাচক হস্তক্ষেপের মনোভাব থাকে, তার মানে তারা পারে, তারা চাই। আমরা দীর্ঘদিন ধরে বলেছিলাম, কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রেও আমরা বলেছিলাম, জয়েন্ট এন্ট্রান্সের ক্ষেত্রেও আমরা বলেছিলাম যে সমাধান সূত্র বার করুন। 2009-এর তালিকা, সেই তালিকাকে কিন্তু কোর্ট মান্যতা দিয়েছে, উড়িয়ে দেয়নি সেই তালিকাকে। তাহলে সেই তালিকাটাকে মাথায় রেখে আপাতত একটা ফার্স্ট ফেজ শুরু করুন, যাতে অন্ততপক্ষে ছেলেমেয়েরা একটা ভরসা পায় যে না, সরকারের ইতিবাচক হস্তক্ষেপ আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের ছাত্রছাত্রীরা তারা তো একটা দিশাহীনতায় ভুগছে, তারা খুঁজে পাচ্ছে না তারা কোন পথে এগোবে, পথের সন্ধানটা কোথায়। ইমিডিয়েট সরকারের ইতিবাচক হস্তক্ষেপ দরকার। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যশালী হোস্টেল বছরের পর বছর ধরে আমাদের রাজ্যের নানা প্রান্তের মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, এদিকে দক্ষিণ 24 পরগনার একটা বড় অংশ, ওদিকে নদিয়ার একটা বড় অংশ, সংখ্যালঘু ছাত্ররা তারা কারমাইকেল হোস্টেলে আবাসিক হিসেবে থাকে, থেকে তারা পড়াশোনা করে। এটা আজকের ব্যাপার নয়, দীর্ঘদিন ধরেই বছরের পর বছর তারা নিরাপদে কারমাইকেল হোস্টেলে তারা বসবাস করেছে। গতকাল রাতে একদল দুষ্কৃতী এই কারমাইকেল হোস্টেলের ছাত্রদেরকে বাংলা ভাষী অতএব বাংলাদেশি এরকম উক্তি করে তাদের ওপরে চড়াও হয়, তাদেরকে মারধর করা হয়। এটা স্পষ্ট হচ্ছে যে অন্যান্য রাজ্যে যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন, পরিযায়ী শ্রমিক, গরিব পরিযায়ী ছাত্র, মূলত সংখ্যালঘু বাঙালি বাংলাভাষী মানুষ, তাদের ওপরে ক্রমাগত এই ধরনের আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। কোথাও তাদেরকে ওই জেসিবিতে তুলে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, কোথাও তাদেরকে বেঁধে বুঁধে ট্রেনে তুলে বাংলায় পাঠিয়ে দেওয়ার বন্দোবস্ত করছে। আবার বাংলার মাটিতে খাস কলকাতার বুকে শিয়ালদা চত্বর, কারমাইকেল হোস্টেল, সেখানেও ছাত্ররা নিরাপদ নয়। তাহলে নিরাপত্তাটা কোথায়? বিশ্ববিদ্যালয়কে তো দায় নিতে হবে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে তো এই জবাব দিতে হবে যে তারা কোথায় ছিল, কেন কারমাইকেল হোস্টেলের মতন একটা ঐতিহ্যশালী হোস্টেল, আজকে কারমাইকেল হোস্টেলে যা ঘটেছে কালকে বেকার হোস্টেলে তা ঘটবে না, এর গ্যারেন্টি কে দেবে? পরশু আব্দুল হাকিমে তা ঘটবে না, এর গ্যারেন্টি কে দেবে? তারপরের দিন বোয়ালিতে এই ঘটনা ঘটবে না, এর গ্যারেন্টি কে দেবে? বিশ্ববিদ্যালয়কে এর গ্যারেন্টি দিতে হবে। বিশ্ববিদ্যালয়কে ছাত্রছাত্রীদের সমস্ত রকম নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, দায় নিতে হবে। বোর্ড অফ রেসিডেন্স রয়েছে, কিন্তু সেটার আসলে যে কোনো অস্তিত্ব নেই সেটা গতকাল রাতে বোঝা গেছে।
সামাজিক ইস্যু, স্পষ্টতভাবে এটা বোঝা যাচ্ছে যে বিজেপির মদতে, বিজেপি আরএসএসের উস্কানিতে এবং তৃণমূলের প্রচ্ছন্ন মদতে আমাদের রাজ্যের গরিব অংশের ছেলেমেয়েদের তাদের ভবিষ্যৎকে ধ্বংস করে দেওয়া এবং তাদের ওপরে ক্রমাগত শারীরিক এবং মানসিক আক্রমণ নামিয়ে আনবার চেষ্টা হচ্ছে। কারমাইকাল হোস্টেলের ছাত্রছাত্রীরা তারা ঐক্যবদ্ধভাবে গতকাল রাতে সারা রাত মুচিপাড়া থানায় বসে থেকেছে। তারপরে পুলিশ বাধ্য হয়ে এফআইআর নিয়েছে। পুলিশ এফআইআর নিতে চাইছিল না শুরুতে। কেন? যে ঘটনা গোটা দেশ জুড়ে ঘটছে বাংলাভাষী মানুষজনদের ওপর, আর বাংলার মাটি থেকে আমরা প্রত্যেকে বারংবার যে ঘটনাকে নিন্দা জানাচ্ছি, সেই একই ধরনের ঘটনা এই বাংলার বুকে, এই কলকাতার বুকে, খাস কলকাতাতে সেই একই ধরনের ঘটনার মুখোমুখি হতে হবে এই রাজ্যের ছেলেমেয়েদের। কোন ভরসায় এই রাজ্যের নানা প্রান্ত থেকে সংখ্যালঘু ছেলেমেয়েরা কলকাতায় পড়তে আসবে যদি এই ঘটনা ক্রমাগত ঘটতে থাকে? ইমিডিয়েট কলকাতা বিশ্ববিদ্যালয়কে, কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দায় নিতে হবে, দায়িত্ব নিতে হবে। নিরাপত্তা প্রতিটা হোস্টেলে এবং ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এখনও অবধি পাওয়া খবর অনুযায়ী খুব সম্ভবত এই ঘটনার সঙ্গে যুক্ত দুজনকে মুচিপাড়া থানার পুলিশ বোধহয় গ্রেপ্তার করেছে, যা শুনছি। কিন্তু দুজন তো ছিল না, ছিল তো আরও অনেকে। একদল দুষ্কৃতী তারা এসে হামলা করে। প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, শাস্তি দিতে হবে। আর বাংলার মাটিতে বাংলার মানুষ যে কোনো ভাষায় কথা বলুক তারা, বাংলা মানে হচ্ছে একটা অ্যাসিমিলেশনের জায়গা, চিরকাল তাই ছিল। এই দেশের নানা প্রান্ত থেকে মানুষজন বাংলায় কাজ করতে আসতো। আজকের সরকারের নীতির ফলে এই বাংলার মানুষজনকে অন্য জায়গায় গিয়ে কাজ করতে হয়। বাংলা মানে গোটা দেশের নানান সংস্কৃতি, নানান খাদ্যাভ্যাস, নানান পোশাক আশাক, নানা ধরনের একটা ধর্মীয় রীতিনীতি, এই সমস্ত কিছুর একটা বিক্রিয়ার জায়গা ছিল। আজকে সেই বাংলার মাটিতে বাংলা ভাষায় কথা বলছে বলে বাংলাদেশি তকমা দিয়ে ছাত্রদেরকে হেনস্থা করা হচ্ছে। এ মেনে নেওয়া যায় না। ব্যবস্থানিক প্রশাসন, ব্যবস্থানিক কর্তৃপক্ষ এবং সমস্ত অংশের মানুষ তারা এ বিষয়ে সচেতন থাকুন যে কোথাও কোনো রকম বিজেপি তৃণমূলের তৈরি করা বা কোথাও কোথাও অমুক পক্ষ তমুক পক্ষ তারাও যে নানান ধরনের একটা বিদ্বেষ তৈরি করবার চেষ্টা করছে। বাংলা সবার, বাংলা সব ভাষার।
কোনো ভেদাভেদের ফাঁদে যেন আমরা পা না দিই, এর জন্য সমস্ত অংশের মানুষের কাছে আমরা অনুরোধ করব। কোন পুলিশ? যে পুলিশ তার গায়ে উর্দি নেই, যে মারছে তার ছবি হচ্ছে এই, ইনি সেই ব্যক্তি যার গায়ে কোনো উর্দি নেই, কিন্তু ছাত্রকে এরম সরাসরি তার বুকে লাথি মারছে। এই ফুটেজে তোমরা দেখতে পাচ্ছ। এই ধরনের লেঠেল বাহিনী, এই ধরনের ঠ্যাঙাড়ে বাহিনীদেরকে নানান কমিশনারের তারা পুষেছে। আমরা আশঙ্কা করছি তৃণমূল থেকে এদেরকে রিক্রুট করা হয়েছে, তৃণমূল থেকে এদেরকে রিক্রুট করা হয়েছে। এই বাহিনীকে ব্যবহার করা হয় বিকাশ ভবন বা সল্টলেকের আর অন্যান্য সরকারি দপ্তরগুলোর বাইরে দুর্গ, এমন একটা যেন দুর্গ, সেই দুর্গ পাহারা দেওয়ার জন্য এদেরকে ব্যবহার করা হয়। শোভন মজুমদার, তুমি দেখলে যার গায়ে, যাকে হচ্ছে যে মারধর করছে সেই ছাত্র, সে already first information report IC Bidhannagar north থানা এবং তারই কপি টু সে পাঠিয়েছে বিধাননগর কমিশনারেটের কমিশনারের কাছে। এখনও পর্যন্ত কোনো সদুত্তর আসেনি। এই তার মেলের মাধ্যমে তার এফআইআর। সরকারি স্বাস্থ্য কেন্দ্র বিদ্যাসাগর হসপিটাল বেহালার, সেখানে তার চিকিৎসা হয়েছে, সেই চিকিৎসার বয়ান। সব মিলিয়ে এটা বোঝা যাচ্ছে যে পুলিশের ভূমিকা, আমরা যা দেখেছিলাম মেদিনীপুরে, আমরা যা দেখেছিলাম বংশীহারিতে, একই ধরনের ভূমিকার পুনরাবৃত্তি আমরা দেখলাম যখন বিকাশ ভবন চলো ন্যায্য দাবি, ন্যায়সঙ্গত দাবি ছাত্রদের, কবে ক্লাস শুরু হবে, কবে কলেজে পড়তে যেতে পারবো, সেরকম একটা দাবিকে আটকানোর জন্য, দমানোর জন্য এই ভূমিকায় অবতীর্ণ হলো পুলিশ। ওই দিনই টেট পরীক্ষার্থীরা তারাও তাদের ন্যায়সঙ্গত দাবি নিয়ে তারা স্কুলে ফিরতে চায়, তারা স্কুলে পড়াতে যেতে চায়, এই দাবি নিয়ে তারাও বিকাশ ভবন গিয়েছিল, তাদের সাথেও একই আচরণ করা হয়েছে। আমি যেমনটা বললাম এর আগে মেদিনীপুর কলেজের ক্ষেত্রেও পুলিশকে হাইকোর্ট অবধি দৌড় করিয়েছি আমরা, বংশীহারির ঘটনার ক্ষেত্রেও পুলিশকে হাইকোর্ট অবধি দৌড়তে হয়েছিল। আমি স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই এই প্রশাসনকে যে কোনো ব্যবস্থা, এই এফআইআরের ভিত্তিতে যদি কোনো ব্যবস্থা গ্রহণ করা না হয়, এই পুলিশ আদৌ মানে পুলিশ না গেঞ্জি পুলিশ, বোঝা যাচ্ছে না। যদি ব্যবস্থা গ্রহণ করা না হয় তাহলে বিধাননগর নর্থ থানার এবং বিধাননগর কমিশনারেটের অধিকর্তাদেরকেও, পুলিশ আধিকারিকদেরকেও কিন্তু হাইকোর্ট অবধি দৌড়তে হবে। পশ্চিমবাংলার মাটিতে ছাত্র আন্দোলন, ছাত্ররা তাদের ন্যায়সঙ্গত দাবি নিয়ে আন্দোলন করবে, এটাই স্বাভাবিকতা। কারণ সরকার যে পরিবেশটা তৈরি করবার চেষ্টা করছে তাতে পাবলিক এডুকেশনকে ধ্বংস করে প্রাইভেট এন্টারপ্রাইজের হাতে গোটা এডুকেশনটা তুলে দেওয়ার বন্দোবস্ত হচ্ছে। যত দেরি হবে ভর্তি প্রক্রিয়া শেষ হতে, যত দেরি হবে জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল বেরোতে, তত বড় সংখ্যক লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তারা বাধ্য হবে অন্য রাজ্যে চলে যেতে। যাদের সংস্থান আছে তারা অন্য রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে বেশি টাকা দিয়ে পড়তে চলে যাবে পরিযায়ী ছাত্র হয়ে। আর যাদের সেই সংস্থান নেই, যেটা সবচেয়ে বড় অংশ, তারা বাধ্য হবে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে যেতে। আমাদের রাজ্যের পাবলিক এডুকেশন, আমাদের রাজ্যের সরকারি শিক্ষা, আমাদের রাজ্যের সরকারি অনুদানপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান, সেইগুলোকে একটা ন্যাচারাল ডেথের দিকে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করছে। আমরা বিকাশ ভবন যাওয়ার চেষ্টা করলাম, আটকালো। ডেপুটেশন তৈরি করা হয়েছিল, সেই ডেপুটেশন গ্রহণ করেনি। এই ডেপুটেশন নিয়ে গতকাল থেকে শুরু হয়েছে, আগামী 26 তারিখ পর্যন্ত আমাদের রাজ্যের প্রতিটি কোণায়, প্রতিটি স্কুল, প্রতিটি কলেজ, প্রতিটি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, প্রতিটি গেটে দাঁড়িয়ে সই সংগ্রহ অভিযান করা হবে। এই কয়েকটা দিন, এই একটি সপ্তাহ জুড়ে এই রাজ্যের বড় অংশের ছাত্রছাত্রী অভিভাবকদের সই ওই ডেপুটেশনের বয়ানের ভিত্তিতে সেই সই, সেই জনমত সংগ্রহ করে প্রয়োজন হলে আবার আমরা বিকাশ ভবনে যাব। কারণ রাজ্যের মাটিতে যতদিন না পর্যন্ত পাবলিক এডুকেশনকে রিভাইভ করা যাচ্ছে, এই রাজ্যের ছাত্রছাত্রীরা তারা এই কনফিডেন্স পাচ্ছে না যে তারা পড়াশোনা করে ভবিষ্যতে বড় হতে পারে। এটা তো রাজ্য সরকারকে এর দায়িত্বটা নিতে হবে। এই মামলা থেকে ওই মামলা, এই কোর্ট থেকে ওই কোর্ট, এই বেঞ্চ থেকে ওই বেঞ্চ, ঘুরতে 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 রাজ্যের যে কয়েক লক্ষ ছাত্রছাত্রী তাদের ভবিষ্যৎ অন্ধকারে তলিয়ে যাচ্ছে এবং তারা বাধ্য হচ্ছে প্রাইভেট এন্টারপ্রাইজে গিয়ে পড়াশোনা করতে, বা বাধ্য হচ্ছে অন্য রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে যেতে বা পরিযায়ী ছাত্র হয়ে যেতে। ফোর্সড প্রাইভেটাইজেশন, ফোর্সড মাইগ্রেশন, এর থেকে বাঁচার উপায় তো রাজ্যের সরকারকে তার উপায়, তার সমাধান বার করতে হবে, তার সমাধান সূত্র। ইচ্ছে করে একবার এই কোর্ট থেকে ওই কোর্ট, একবার ওই কোর্ট থেকে সেই কোর্ট, এইটা করতে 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 যে সময়টা ব্যয় করে দিচ্ছে, এরপর আর কবে ক্লাস শুরু করবে এরা? সব বন্ধ করে দিয়েছে। মেডিকেল কলেজের অ্যাডমিশন বন্ধ, ইঞ্জিনিয়ারিং কলেজের অ্যাডমিশন বন্ধ, সরকারি ডিগ্রি কলেজের অ্যাডমিশন বন্ধ। কোথায় পড়াশুনো করবে তাহলে ছেলেমেয়েরা? তাহলে এ তো বোঝা যাচ্ছে ঘেঁটি ধরে প্রাইভেট কলেজে ভর্তি করানোর বন্দোবস্ত করা হচ্ছে, ঘেঁটি ধরে রাজ্যের বাইরে পাঠিয়ে দেওয়ার বন্দোবস্ত করা হচ্ছে। এর বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে আমরা সই সংগ্রহে নেমেছি। বিকাশ ভবন গিয়েছিলাম, কি ঘটেছে আপনারা দেখেছেন। সই সংগ্রহ করে লাখ লাখ ছাত্রছাত্রী এবং অভিভাবকের সই সংগ্রহ করে আবার প্রয়োজন হলে বিকাশ ভবনে যাব, যেখানে যাওয়ার যাব, কিন্তু এই রাজ্যের পড়াশোনার ব্যবস্থাটা, সরকারি পড়াশোনার ব্যবস্থাটাকে এইভাবে উচ্ছন্নে চলে যেতে দেখা যেতে পারে না।